পাড়ার মধ্যে দেহ ব্যবসা চালাচ্ছেন প্রতিবেশী মহিলা, এই অভিযোগে ধুন্ধুমার কর্ণজোড়া ফাঁড়ি এলাকায় মাথা ফাটল এক গ্রামবাসীর। গণপিটুনির শিকার হলেন অভিযুক্ত বহিরাগত যুবক। পরবর্তীতে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। শুক্রবার রাতে রায়গঞ্জের একটি গ্রামের স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, তাদের পাড়ায় এক স্বামী পরিত্যক্তা তরুণী থাকেন। তার বাড়িতে লাগাতার বিভিন্ন বহিরাগত পুরুষদের আনাগোনা বলে অভিযোগ করেন স্থানীয়রা। এদিন রাতে এক বহিরাগত যুবক বাড়িতে দীর্ঘ সময় ধরে থাকলে সে বিষয়ে সরব হন স্থানীয়রা। অভিযোগ, স্থানীয় এক বাসিন্দাকে হেলমেট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেয় ওই অভিযুক্ত যুবক। পরনের পোশাক ছিঁড়ে দেওয়া হয় স্থানীয় প্রতিবেশী মহিলাদের বলে অভিযোগ। এরপরে উত্তেজিত জনতায় অভিযুক্ত যুবককে মারধর করে। ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। তারা পরিস্থিতি সামাল দেয়। আহতদের চিকিৎসার জন্য পাঠানোর পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এখানে একটা লোক এই বাড়িতে আসে, তার এটা বউটা দুই নম্বরে কাজ করে, ওই লোকটা প্রতিদিন আসা যাওয়া করে, এছাড়া অনেক লোক আসা যাওয়া করে। তো তখন আজকে লোকটা যখন যাচ্ছিল তখন এখান দিয়ে আমি যাচ্ছিলাম, এখানে দাঁড়াইছিলাম। এখানে দাঁড়ানোর পরে লোকটাকে বললো যে তুমি এখানে কি করতে আসো? তখন লোকটা বললো আমি এখানে টিভি রিচার্জ করতে আসি। বলে প্রতিদিন? তখন বলার সঙ্গে সঙ্গে ওদের বাড়ি থেকে ওই ছেলেটা আর ওরা এসে হেলমেটটাতে বাড়ি মারছে, আমার পায়ের মধ্যে লাথি মারে এখানে তুলে দিয়েছে। মানে আমি এমনি হ্যান্ডিক্যাপ লোক, আমি হাইটে বাড়ি যাচ্ছিলাম, আমি স্কুলে এখানে বসেছিলাম, তো আমি হাইটে বাড়ি যাওয়ার সময় এখানে দাঁড়াইছি মানে দেখার জন্য, তখন তো আমাকে মেরে ফেলে দিচ্ছে। তো ওই লোকটা এরকম প্রতিদিন আসে। তো আমাদের পাড়ার মহিলারা বললো যে এটা তো ঠিক না, আগেও বলছে। তো আজকে ওকে বলার পরে ও আমাদের উপরে আগেই মনে করো আক্রমণ করলো যে আমাদের কাজ। হ্যাঁ, যে বউটা এখানে থাকে তাকে চিনি, আর ছেলেটাকে চিনি না, কিন্তু ছেলেটাকে আসা যাওয়াতে এখন তাতে দেখি প্রতিদিন চেনা যায়। এখানে ও মনে করো দুই নম্বরই কাজ করে, ও শারীরিকভাবে দুই নম্বরই কাজ করতেছে, আরো লোক আসে যায়।
আমার এখানে বলতে বছরখানেক হলো বা আর একটু কমই হবে মনে হয়। হ্যাঁ, ওই মেয়েটা একটা মেয়ে, এর বিয়ে হয়েছিল আগে রায়গঞ্জে, রায়গঞ্জ বিয়ে হয়েছিল, তারপর ডিপোসি হয়ে দাদার বাড়িতে ছিল।
হুম।
অনেক ঝামেলা টামেলা হওয়ার পরে ওর দাদারা কিছু টাকা দিছে, এই সাইডেই অল্প একটু জায়গা নিয়ে ওখানে ও বসবাস করে করে তো আমি কিছুদিন আগে এমনি ওরা ওরা একটু শুনতে পাচ্ছিলাম কোন লোক নাকি আসে দেবীনগর থেকে, হ্যাঁ এরকম।
আচ্ছা। আচ্ছা।
তো পাড়ার লোকেরা মোটামুটি ওকে ধরার জন্য ইয়ে করছিল। হ্যাঁ, তো আজকে আজকে মানে আসছে, তখন পাড়ার লোক আর কি ইয়ে করছে, পাড়ার মহিলারা গেছে।
হুম।
তো ওর মধ্যে একটা ছেলেও ছিল, ও একটা পাড়া প্রতিবেশী একজনকে মাথার মধ্যে ইয়ে করছে, আঘাত করেছে, হেলমেট দিয়ে মারছে, অনেকটা ফেটে গেছে।
কি করেছে? আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তারপরে পাড়ার লোক খেপে গিয়েছে, পাড়ার লোক খেপে গিয়ে ওর উপরে চড়া হয়েছে।
বৌগ্রাম বলে, ঠিক আছে। নিয়মিত মহিলাটা বাড়িতে ব্যবসা শুরু করছে। আমরা এর আগেও হচ্ছে হাতে নাতে ধরছিলাম, তখন উনি হচ্ছে সবার কাছে প্রমাণিত কেন্দ্রে কুন্দে বলছে যে আমরা নাকি ওর নামে সদস্য মানে প্ল্যান করছি ওকে ধরার জন্য, ওকে নোংরামি করার জন্য। ওর বাড়ি থেকেও বাপের বাড়ি থেকে কিন্তু ওকে ভাগিয়ে দেওয়া হয়েছে যে নোংরামি করার জন্য, ঠিক আছে। প্রায় লোকটা আসে একদিন দুই দিন, যখনই আসে তখন এবার লাইনের কাজ করতে আসে। রাত বারোটা একটা দুটো তিনটার সময় ওই পিছনের গেট থেকে বের করে দেয়। পাড়ার ছেলেরা যারা বাইরে বসে মাঠে তারা দেখছে। আমরা হচ্ছে ফাঁকে ফাঁকে ছিলাম, একবার আমরা ধরছি, কোনো কথাটাকে গুরুত্ব দেয়নি। হাসুয়া নিয়ে আজকে যখন ধরছি আমরা সবাই মিলে পাড়ার সব মহিলাগুলো মিলে ধরতে গেছি, হাসুয়া নিয়ে বসে আছে।
হাসে নিয়ে বাড়াইছিল।
ও যখনই পালাইতে নিচে তখন দাদা যে সুদর্শন দাদা ধরতে গেছে, ও হেলমেট দিয়ে দাদাকে মেরেছে মাথার মধ্যে, ওকে মেরে পা কেটে দিয়েছে, দাদার মাথা ফাটিয়ে দিয়েছে।
ওই যে শাড়িটা ছিঁড়ে দিছে।
পরে আমরা ওই যে এই যে এই দিদি শাড়ি ছিঁড়ে ফেলেছে, ঠিক আছে।
ওই যে আমার শাড়িটা ছিঁড়ে ফেলছে, শাড়িটা ছিঁড়ে।
পরে আমরা সবাই মিলে গেছি, উনি হচ্ছে হাসুয়া নিয়ে বসে, যে আসবে তাই কাটবো। আমার বাড়িতে আমি কি করবো না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, কাউকে কিছু বলতে দিব না। একজন না, একটা মানুষ না, ওর বাড়িতে অনেক রকমের ছেলে যায়। আমরা এটা চাচ্ছি ব্যবসাটা বন্ধ করতে, ও দেহ ব্যবসা শুরু করেছে।
Bureau report, Uttarbangla Sambad.